বৃষ্টি চলছে রাজধানী জুড়ে। এই রাজধানী জুড়ে গতকাল সকাল থেকে আজ সকাল পর্যন্ত টানা বৃষ্টি ছিল, যার প্রভাব আমরা দেখছি রাজধানীর বিভিন্ন সড়কে। এই মুহূর্তে যেই সড়কটিতে অবস্থান করছি এটি হচ্ছে রাজধানীর নিউ মার্কেটের সামনের সড়কটি, যেই সড়কটিকে ঘিরে আশপাশে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ সহ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে, যার শিক্ষার্থীরা কিন্তু এই রাস্তাটি জুড়ে তাদের কিন্তু ব্যাপক যাতায়াত রয়েছে। এবং এই রাস্তাটিতে একটু বৃষ্টি হলেই প্রতি বছরই একই দৃশ্য আমরা দেখি, রাস্তাটি ডুবো ডুবো অবস্থা হয়ে যায়। এই মুহূর্তে আমরা দেখছি হাঁটু সমান পানি এবং গত কয়েক বছর ধরেই দেখা গেছে যে সামান্য বৃষ্টিতেই রাস্তার বিভিন্ন অলিগলি কিন্তু ডুবে গিয়েছে, হাঁটু সমান পানি আমরা দেখেছি। দীর্ঘ এই একটু বৃষ্টির সময়ে, দীর্ঘ সময়ে একটু বৃষ্টি হওয়ার ফলে অর্থাৎ আমরা দেখছি যে হাঁটু সমান পানি কিন্তু এই মুহূর্তে রাজধানীর এই সড়কটিতে অবস্থান। তবে কিছু কিছু গাড়ি উল্টো পাশে যাচ্ছে, আমরা দেখছি যে জলাবদ্ধতা হওয়ার কারণে পাশের সড়কটি কিন্তু প্রচণ্ড জ্যাম, যেই জ্যামের কারণে কিন্তু উল্টো পথেই কিন্তু কয়েকটি রিক্সা ঢুকে যায় এবং বিভিন্ন যানবাহন কিন্তু ঢুকে যাচ্ছে, যার ফলে একটি বড় ধরনের দুর্ভোগের সৃষ্টি হয়েছে রাজধানী জুড়ে। এই যে হাঁটু সমান পানি, তার প্রভাব কিন্তু আমরা দেখছি মার্কেটগুলোতেও। অর্থাৎ আর মাত্র এক সপ্তাহ পরেই কিন্তু ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন মার্কেটে কিন্তু বেচা কেনা কিন্তু বেড়ে গিয়েছে। তবে রাজধানীর এই নিউ মার্কেটটিতে কিন্তু সচরাচর ঈদকে ঘিরে, পুজোকে ঘিরে কিন্তু বিক্রি সচরাচরই বেশি থাকে। তার প্রভাব কিন্তু আমরা দেখছি মাত্র 7 দিন বাকি থাকায় রাজধানীর এই নিউ মার্কেটটিতে কিন্তু ব্যাপক বেচা কেনা চলছে এই মুহূর্তে। তবে এই বেচা কেনার মৌসুমে কিন্তু আমরা জানিয়ে রাখি যে গতকাল সকাল থেকে আজ সকাল পর্যন্ত বৃষ্টির প্রভাবে কিন্তু যে মার্কেটটি রয়েছে, মার্কেটের সামনের যে রাস্তাটি রয়েছে অর্থাৎ ফুটপাত, সেই ফুটপাতেও কিন্তু আমরা দেখছি মানুষ হেঁটে যেতে পারছে না পানির ফলে। হাঁটু সমান পানি এই রাজধানীর এই রাস্তাটি জুড়ে পুরো রাস্তায় কিন্তু আমরা সেই প্রভাব দেখছি। এবং রাস্তার মাঝে মাঝে যে খাল খন্দগুলো রয়েছে সেই খন্দগুলোর ফলে কিন্তু মানুষ যাতায়াত করতে পারছে না সঠিকভাবে এবং প্রভাব পড়ছে রাজধানীর। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে এই যে হাঁটু সমান পানি কিভাবে যাতায়াত করছেন,
বৃষ্টি নামলে এই অবস্থা হয়, এ কষ্ট হচ্ছে। পড়তে নিয়েছিলাম তো পড়েই গেছিলাম।
কি মনে হয় আসলে এটা ঠিক করা কিভাবে সম্ভব?
এটা ঠিক তো করতেই হবে, এটা তো ঠিক করাই লাগবে, না হলে তো উপায় নাই। আমাদের তো অনেক ভোগান্তি হতে হচ্ছে, আমরা শপিং করতে আসতে পারতেছি না। আচ্ছা ভাই।
ঠিক আছে দিদি। দর্শক দেখছিলেন যে রাজধানী জুড়ে যে প্রভাব পড়েছে, অর্থাৎ পুরো সড়কটিতে হাঁটু সমান পানি, সাইকেল, মোটরসাইকেল, এই বিশেষ করে তিন চাকার যে যানবাহনগুলো রয়েছে সেগুলোর প্রভাব কিন্তু বেশি। এবং আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে তিন চাকার গাড়িগুলো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ হচ্ছে যে ম্যানহোলের যে ঢাকনাগুলো রয়েছে, অনেক সময় কিন্তু পানির ফলে ম্যানহোলের ঢাকনাগুলো খুলে যায় এবং সেই খোলা অবস্থায় কিন্তু সেই জায়গায় চাকা পড়ে গেলে যাত্রী সহ কিন্তু রিক্সা উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মোটরসাইকেলও কিন্তু একই ধরনের ক্ষতির সম্মুখীন হয়। দেখছেন যে দৃশ্যটি এই মুহূর্তে রাজধানীর নিউ মার্কেট এলাকায়, অর্থাৎ পুরো রাস্তাটি দেখে মনে হচ্ছে যে একেবারে পানিতে ডুবে গিয়েছে। দেখানোর চেষ্টা করি যে ট্রাফিকের যে পিলারগুলো রয়েছে সেগুলো দেখেই বুঝছেন যে আসলে কতটুকু পানি এই মুহূর্তে রাজধানীর এই নিউ মার্কেট এলাকায়। দর্শক, এই মুহূর্তে আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ গতকাল থেকে টানা বৃষ্টি আজ সকাল পর্যন্ত চলছিল। তবে সকাল থেকে কিন্তু বৃষ্টি থেমে থেমে হচ্ছিল। তবে এই মুহূর্তে আবারও বৃষ্টির কারণে হয়তো আবারও পানি বেড়ে যাবে। আমরা যে প্রভাবটি দেখছি রাজধানীর এই মার্কেটটি জুড়ে, জানিয়ে রাখি যে কয়েক বছর ধরে কিন্তু দেখা যাচ্ছে সামান্য বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন অলিগলি কিন্তু এবং প্রধান যে সড়কগুলো রয়েছে, বিশেষ করে নিউ মার্কেট, মালিবাগ, কাকরাইল এবং পল্টন এলাকা সহ বিভিন্ন এলাকা কিন্তু ডুবে যায় এই সামান্য বৃষ্টির ফলেই এবং যানবাহনগুলো চলাচলে কিন্তু বড় ধরনের বাধাগ্রস্ত হচ্ছে এই পানি, যার ফলে পুরো রাজধানী জুড়ে প্রভাব পড়ছে যানজটের। হাঁটু ও কোমর সমান এই পানিতে নাকাল হতে হচ্ছে নগরবাসীকে। অথচ জলাবদ্ধতা নিরসনের বহু প্রকল্প ও পদক্ষেপ নিয়ে আসছে ঢাকার দুই সিটি কর্পোরেশন, তবে ফলাফল কিন্তু কোনো কাজে আসছে না। তবে এই যে উদ্যোগ, সেই উদ্যোগগুলো কিন্তু আমরা দেখছি প্রতি বছরে নেওয়া হয়, ফলে এবারও কিন্তু আমরা দেখছি যে উদ্যোগ কিন্তু নিয়েছে গত বছর, কিন্তু এবছরে আমরা দেখছি কোনো কাজে আসছেন না। রিক্সাটি দেখানোর চেষ্টা করছি যে দেখুন প্রায় রিক্সার চাকাগুলো ডুবো ডুবো অবস্থা, প্যাডেল পর্যন্ত ডুবে গিয়েছে। তবে এই যে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, সেই উদ্যোগের কিন্তু কোনো ফলাফল না থাকায় কোনো কাজে আসছে না, ফলে নগরবাসীকে কিন্তু ডুবতে হচ্ছে হাঁটু সমান পানিতে এবং এমন আশঙ্কায় কিন্তু আতঙ্কিত হচ্ছে প্রতি বছরই নগরবাসী। প্রতি বছর জলাবদ্ধতা নিরসনে কিন্তু বিপুল পরিমাণ একটি অর্থ বরাদ্দ দেয় সরকার এবং বছর বছর যে অর্থ বরাদ্দর পরিমাণ সেটিও কিন্তু বাড়ে এবং কাজে লাগানোর জন্য কিছুই হয় না, ক্ষেত্র বিশেষ ভোগান্তির পরিমাণ আরও বাড়ে। বছরের পর বছর জলাবদ্ধতা নিরসনে বহু প্রকল্প পদক্ষেপ হাতে নিয়ে প্রচুর অর্থ কিন্তু করেছে, অর্থ খরচ করেছে কিন্তু এই ঢাকার দুই সিটি কর্পোরেশন। তবুও আমরা দেখছি পুরো রাজধানী জুড়ে কিন্তু যে যানজট এবং জলাবদ্ধতা সেটি কিন্তু একটু বৃষ্টিতেই আমরা সেই প্রভাব লক্ষ্য করি। এবং জানিয়ে রাখি যে গত বছর 2023-24 অর্থ বছরে কিন্তু ঢাকার জলাবদ্ধতা নিরসনে দুই সিটি কর্পোরেশন প্রায় 200 কোটি টাকা বরাদ্দ রেখেছিল, কাজও করেছে কিছুটা, তবে ফলাফল কিন্তু একেবারে শূন্য। আমি প্রত্যক্ষদর্শী একজন, আপনাদের জানিয়ে রাখি গত বছরও এই জায়গায় আমি এসেছিলাম এবং দেখিয়েছি আপনাদের যে জলাবদ্ধতা ছিল হাঁটু সমান এবং আজও দেখছি হাঁটু সমান, তবে হাঁটুর চেয়ে একটু বেশি, অর্থাৎ খরচ করার পরেও কোনো কাজে আসছেন না এবং ভোগান্তি আরও বাড়ছে, এমনটাই কিন্তু আসলে আমরা দেখছি। জানিয়ে রাখি যে সংশ্লিষ্ট সূত্রে আমরা যেটি জেনেছি যে জলাবদ্ধতা নিরসনে গত বছরে এই অর্থ বছরের যে 2023-24 অর্থ বছরে ঢাকার দুই সিটি কর্পোরেশনের বরাদ্দ প্রায় 200 কোটি টাকার মধ্যে দক্ষিণ সিটি কর্পোরেশন জলাবদ্ধতা নিরসনে সরাসরি 90 কোটি টাকা বরাদ্দ রাখে। এছাড়াও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে খাল, জলাশয় এবং নর্দমা পরিষ্কারের জন্য প্রায় 30 কোটি টাকা রাখে এবং খাল, পুকুর ও জলাশয় পুনরুদ্ধারে আরও 2 কোটি টাকা কিন্তু তারা এবং পানির পাম্প ক্রয় স্থাপনে এবং আরও 1 কোটি টাকা বরাদ্দ রাখে। অর্থাৎ প্রায় সব মিলে 200 কোটি টাকা বাজেট হয় দুইটি সিটি কর্পোরেশন মিলিয়ে। এই এত বড় একটি বাজেট নিয়েও কিন্তু জলাবদ্ধতার কোনো ধরনের প্রভাব আমরা দেখছি না, অর্থাৎ কোনো ধরনের কিন্তু কাজ হয়নি। অর্থাৎ সেই যে 200 কোটি টাকা গত বছর বাজেট ছিল, সেই 200 কোটি টাকার বাজেটের পরেও আমরা দেখছি রাজধানীর পুরো নিউ মার্কেট এলাকায় গত বছরে যেমন পানি ছিল আর ঠিক তেমনই প্রভাব আমরা লক্ষ্য করছি এই বছরেও। আমরা একটু দেখানোর চেষ্টা করব রাজধানীর এই নিউ মার্কেটের সামনের যে ফুটপাতটি রয়েছে সেই ফুটপাতের সামনে দিয়েও কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং মানুষজন যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদেরও কিন্তু আমরা দেখছি যে এই যে ভোগান্তি সকলের মাঝে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রতি বছর এই বর্ষা মৌসুমে কিন্তু ঢাকার সিংহভাগ এলাকা ডুবলেও নির্দিষ্ট কিছু এলাকা বেশি জলাবদ্ধতার যে স্থান হটস্পট যে রয়েছে সেগুলো হচ্ছে ঢাকার দুই সিটি কর্পোরেশনের যেসব স্থান এর আগেও কিন্তু বেশ জলাবদ্ধতা ছিল এবং জলাবদ্ধতা যে এলাকাটি রয়েছে তার মধ্যে কিন্তু রাজধানীর এই নিউ মার্কেট এলাকা এবং পল্টন এবং মালিবাগ সহ বিভিন্ন এলাকা কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয় প্রতি বছরই। তারই ধারাবাহিকতায় আমরা দেখছি এই বছরই একই রকম জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে পুরো রাজধানী জুড়ে বিভিন্ন এলাকায়। জানিয়ে রাখি, গতকাল রাতে আমরা দেখেছি বিভিন্ন স্থানে হাঁটু সমান পানি, তার প্রভাবে আমরা দেখছি এই মুহূর্তে নিউ মার্কেটের এই রাস্তাটিতেও হাঁটু সমান পানি। তবে সকাল থেকেই বিভিন্ন রাস্তার যে পানি সেগুলো কিন্তু নিরসন হয়েছে। তবে রাজধানীর এই যে মার্কেটটি, সেই মার্কেটের সামনে যে পানি আমরা দেখছি এখন পর্যন্ত হাঁটু সমান পানি। কোন দিকে সেই পানিটি যাবে তার নেই কোনো নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট পথ। তবে ম্যানহোলের ঢাকনাগুলো দিয়ে যে পানিটি যাতায়াত করছে সে একেবারেই জ্যামের কারণে কিন্তু সেই পানিগুলোও নিরসন হতে পারছে না, যার ফলে ঘন্টার পর ঘন্টা কিন্তু এই রাস্তা জুড়ে পানি জমে থাকছে।
ঢাকার যে খালগুলো রয়েছে সেই খালগুলোতে পানির প্রবাহ ফিরিয়ে আনা এবং খাল খনন কার্যক্রম চলমান রয়েছে, এমনটি জানিয়েছে জলাবদ্ধতা নিরসনের ডিএনসিসির 6টি খাল খননের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে এবং আরও 13টি সহ 19টি খাল খননের কাজ ম্যানহোলে ঢাকনায় পড়ে যাচ্ছেন অনেকেই এবং খাল থাকার কারণে পানিতে ব্যাপক পরিমাণে ময়লা, যার ফলে রাস্তাঘাটে ব্যাপক ভোগান্তির সৃষ্টি এবং দুর্ঘটনার কিন্তু কবলে পড়ছে রিক্সা এবং বাইকাররা। ঢাকা শহরের বিভিন্ন স্থানে কিন্তু এই জলাবদ্ধতার কারণে আমরা জানিয়ে রাখি যে এই জলাবদ্ধতার কারণে ব্যাপক একটি প্রভাব পড়ে জ্যামজটে, অর্থাৎ যানজট কিন্তু পুরো রাজধানী জুড়ে এরই মধ্যে শুরু হয়ে গিয়েছে এই একটু জলাবদ্ধতার কারণে। অর্থাৎ পুরো এই রাস্তা সড়কটি মিরপুর হয়ে যে সড়কটি এসেছে নিউ মার্কেট এলাকায়, সেই সড়কটিতে এই জলাবদ্ধতার কারণে ধীর গতিতে যাতায়াত করছে যানবাহন, যার ফলে পুরো সড়কে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং সেই জলাবদ্ধতার কারণে কিন্তু যেই সড়ক যতটুকু রাস্তার জলাবদ্ধতা রয়েছে পুরো সড়ক জুড়ে কিন্তু এই জলাবদ্ধতার কারণে যানজট সৃষ্টি হয়েছে। এবং যেহেতু আর মাত্র 7 দিন বাকি রয়েছে ঈদের, সেই ঈদকে ঘিরে কিন্তু রাজধানীর এই নিউ মার্কেটে কেনাকাটার একটি ধুম পড়েছে। সেই কেনাকাটার ফলে রাজধানীতে যত সময় গড়িয়ে যাচ্ছে, যত বেলা বাড়ছে, ততই কিন্তু লোক সমাগম বাড়ছে এবং দুর্ভোগটা কিন্তু ঠিক ততই বাড়ছে।
দর্শক দেখছেন এই মুহূর্তে রাজধানীর যে নিউ মার্কেট এলাকা, সেই মার্কেটটিতে যে পরিমাণ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যার প্রভাবে রাজধানীবাসী একেবারে নাকাল অবস্থা। পুরো রাজধানী জুড়ে কিন্তু এর প্রভাব পড়ছে। অর্থাৎ সামনে ঈদ, সেই ঈদকে ঘিরে রয়েছে ব্যাপক কেনাকাটার ধুম। আর আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে মার্কেটগুলো রয়েছে, সেই মার্কেটের সামনে যে ফুটপাত রয়েছে, যেদিক দিয়ে আসলে সাধারণ মানুষ যাতায়াত করছে এবং যারা ক্রেতা রয়েছে, ক্রেতা বিক্রেতা যারা, জানিয়ে রাখি যে সকাল থেকে কিন্তু মার্কেটগুলোর ভিতরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, যার ফলে মার্কেটের ভেতরে যে পানি, সেই পানি সেচে কিন্তু তারা মার্কেট খুলেছে। এবং এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছেন যে রাজধানীর এই মার্কেটটির সামনে পুরো রাস্তা জুড়ে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফুটপাতের এই রাস্তাটি জুড়ে জলাবদ্ধতার কারণে যারা ক্রেতা রয়েছে, ঈদকে ঘিরে ক্রেতা সমাগম বাড়ছে যত দিন দিনের আলো ফুটছে, অর্থাৎ সকাল থেকেই ভোর থেকে আমরা দেখছি পানি সেচে তারা কিন্তু দোকানগুলো পরিষ্কার করে দোকান খুলেছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে পুরো রাস্তায় পানি জলাবদ্ধতা এবং সেই জলাবদ্ধতা ঠেলে কিন্তু তাদেরকে দুর্ভোগের মধ্যেই শিক্ষার্থী এবং যারা ক্রেতা রয়েছে তাদেরকে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। তবে ব্যতিক্রম বিষয়টি হচ্ছে আজ যেহেতু শুক্রবার রয়েছে, সেই শুক্রবারের কারণেই একটু জ্যামজট কম, যার কারণ হচ্ছে মূলত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে এবং কর্মময় বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, যার ফলে তারা কিন্তু যাতায়াত করছে না এবং সেই অনুপাতে রাস্তায় আজকে জ্যামজট কম রয়েছে। তবে এই সড়কটি ব্যবহার করছে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যেহেতু আশেপাশে তাদের হলগুলো রয়েছে এবং এই রাস্তাটি দিয়ে কিন্তু তাদের যাতায়াত অনেক বেশি। এবং বিশেষ করে ঈদকে ঘিরে কিন্তু যেহেতু আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে ঈদুল আজহার, সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে অনেকেই কেনাকাটা করতে এই মার্কেটটিতে আসছেন এবং এই মার্কেটে এসে কিন্তু এই জলাবদ্ধতার মধ্য দিয়ে তারা রাস্তা পারাপার করছেন।
ফুটপাতের এই রাস্তাটিতে দেখছেন যে ব্যাপক পরিমাণে পানি, এই জলাবদ্ধতার কারণে কিন্তু তারা জলাবদ্ধতা ঠেলে কিন্তু তারা এক পর্যায়ে মার্কেটে যাচ্ছেন। এবং রিক্সাগুলোর অবস্থা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, প্রায় চাকা ডুবুডুবু অবস্থায় রয়েছে। এই ডুবুডুবু অবস্থাতেও কিন্তু মার্কেটে আসছেন ক্রেতারা। তবে দেখছেন যে আসলে কি পরিমাণ পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।